আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ইউটিউবের মধ্যে আমরা কিন্তু সবাই ভিডিও দেখি। তো আজকের ভিডিওতে ইউটিউবের এমন কয়েকটি সেটিংস বলে দিব, যেই সেটিংসগুলো করার পর ইউটিউবের ভিডিও আপনি যতই দেখেন না কেন আপনার MB কম কাটবে। অর্থাৎ আপনারা হয়তো ইউটিউবের মধ্যে ভিডিও দেখেন কিন্তু হচ্ছে ইউটিউবের MB বেশি কাটে। তো আজকের ভিডিওতে এমন কয়েকটি সেটিংস বলবো যেই সেটিংসগুলো আপনার ইউটিউবে করে নেবেন। তো সেটিংসগুলো করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনার ইউটিউবে। তো ইউটিউবে আসার পর আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পর চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আপনার একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর পাবেন ডাটা সেভিং, আপনারা এটার উপর ক্লিক করবেন। তারপরে পেয়ে যাবেন একেবারে উপরে ডাটা সেভিং মোড, আপনারা এটার উপরে ক্লিক করবেন। দেখেন আমাদের অপশনগুলো চালু হয়ে গেছে। এটা হলো প্রথম অপশন। দ্বিতীয় অপশন হলো আপনারা একটু উপরে যাবেন, তারপর আপনারা পেয়ে যাবেন এখানে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স। আপনারা এখানে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স পেয়ে যাবেন, এটার উপরে ক্লিক করবেন। তারপর আপনারা পেয়ে যাবেন ডাটা সেভার নামে একটি অপশন। দেখেন এটা আমার চালু আছে, যদি না চালু থাকে তাহলে আপনারা এটা চালু করে নেবেন। তারপরে দ্বিতীয়ত হলো আপনারা একটু নিচে যাবেন, তারপর আবার পেয়ে যাবেন ডাটা সেভার। তো এখানে আপনারা ক্লিক করবেন, এটাকে আমরা চালু করে দিবেন। গেল আমাদের দ্বিতীয় অপশন। এখন থেকে আপনারা ইউটিউবে যত ভিডিও দেখেন না কেন আপনার MB কম কাটবে।